যেদিন বাজার করতে যাওয়া হয় সেদিন খুবই ব্যস্ততার সাথে সময় কাটে, সারাদিন অনেক কাজ থাকে, বাজারগুলো গুছিয়ে রাখা, তারপর বেবিদের ম্যানেজ করা, সব কিছুই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ডেইলি লাইফের একটি ব্যস্ততম দিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা বের হয়ে গেলাম বাজার করার উদ্দেশ্যে। আর সেদিনের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, খুবই ঠান্ডা ছিল। মানে ইউএসএতে আজকেই মানে সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা। এতদিন তেমন কোনো ঠান্ডা ছিল না, এই বছরে আসলে একটু লেট করেই ঠান্ডাটা পড়ছে। প্রথমেই আমরা চলে আসলাম হচ্ছে একটি কোরিয়ান গ্রোসারি স্টোরে, এইচ মার্টে। তো এটা হচ্ছে পেনসিলভেনিয়াতে। তো এই স্টোরে সব ধরনের ফ্রুটস, ভেজিটেবলস, তারপর হচ্ছে সি ফুডস, যত ধরনের ফিশ আছে সব কিছুই আছে। আর এই গ্রোসারি স্টোরের সবজি বা ফলগুলো আমার সবসময় ফ্রেশ মনে হয়, আর আপনারাও ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে টমেটোগুলো খুবই ফ্রেশ। তো আমি সব কিছু নিচ্ছিলাম, আর ফ্রুটসগুলোও আলাদাভাবে কেটে কেটে সেল করা হয়। আর এই যেখানে কর্ন, কর্ন আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে স্কোয়াশ, ঝুঁকিনি, তো সব কিছুই আমি নিচ্ছিলাম। আর আমি কি কি নিয়েছি সব কিছু আমি ভিডিওর লাস্টে শেয়ার করব। আর আমার মাম্মাম পাখিটা ঠান্ডায় একেবারেই হয়ে আছে। তারপর এই যে এখানে ব্রোকলি, তারপর এখানে ধনে পাতাগুলোও খুবই ফ্রেশ ছিল। আর এখানে গাজরও দেখছিলাম, তো গাজরও কয়েক ধরনের ছিল। তারপর এই স্টোরে গ্যান্ডারিও ছিল, আর এখানে বেগুনও নিয়ে নিলাম। আর ক্যাপসিকামগুলোও খুবই ফ্রেশ ছিল, তো আমি সবগুলোই একটা একটা করে নিয়ে নিয়েছি। তারপর এখানে চলে আসলাম ফিশের সেকশনে। তো এখানে আমি স্যামন নিয়ে নিয়েছি। আর এখানে আপনাদের সাথেও শেয়ার করছি এখানে কত ধরনের ফিশ আছে। আর এই অ্যাকোরিয়ামে সবসময় রেড লবস্টার থাকে, কিন্তু সেদিন ছিল না। আর এই স্টোরে বিভিন্নভাবে চিংড়ি সেল করে, লাইক খোসা সহ, খোসা ছাড়িয়ে, তারপর মাথা ছাড়া, মাথা সহ, লেজ সহ। আমাদের অলমোস্ট এখান থেকে সব কেনাকাটা শেষ। আর এখানে সব ধরনের স্পাইসি নুডলসও ছিল। আর ফুলগুলো দেখতেও অনেক সুন্দর ছিল, তাই আমি একটা ক্লিপ নিয়ে নিলাম ছোট্ট। তো এখন আমরা পে করতে চলে আসলাম। এখানে সাফরাজের ড্যাডি সব কিছু পে করছিল। তারপর এখান থেকে কেনাকাটা শেষ করার পর আমরা আবার চলে যাই হচ্ছে খামার বাড়িতে। খামার বাড়ি হচ্ছে বাঙালি গ্রোসারি স্টোর, তো সেখানে আমি আর নামিনি, সাফরাজের ড্যাডি নেমেই সব কিছু নিয়ে নেয়। তারপর সেখান থেকে আবার চলে যাই হচ্ছে সাফরাজের স্কুলে। তো দেখতেই পাচ্ছেন এই যে সাফরাজের ড্যাডি সাফরাজকে নিয়ে আসছে।
আসছে বাসায়, ট্রেন আসছে বাসায়, ট্রেন আসছে।
ভাইয়া।
কি হইছে?
Oh my God.
তারপর বাসায় যাওয়ার পরেই আমি আবার সাফরাজের ড্যাডির জন্য খাবার মেক করছিলাম। আর হচ্ছে সাফরাজকেও খাইয়ে একেবারে আমি বাজার গুছাবো, কারণ বাজার গুছাতে তো অনেক টাইম লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে সবগুলা বাজার আমি একসাথে রেখেছি। এখন একে একে সব কিছু নামিয়ে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। তো এখানে ছিল স্কোয়াশ, ঝুঁকিনি, রসুন, বেগুন, ক্যাপসিকাম, তারপর হচ্ছে সব ফ্রোজেন খাবার, পরোটা, ব্রোকলি, শসা,
Hey, Daddy. Wait, what's this? Fish. এটা কি fish বলো তো? Wait, that's not fish. It's, it's a sushi.
পেঁয়াজ, আলু, তারপর চিকেন, তো সব কিছু এখন আমি একে একে রেখে দিব। তো এই যে ফাইনালি আমার সব কিছু গুছানো শেষ। এখানে আমি সবজিগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি ফ্রিজে সব একসাথে। আর এখানে একটি সুবিধা আছে হচ্ছে ওয়েদার যেহেতু, মিষ্টি আলুও নিয়ে এসেছি, ওয়েদার যেহেতু খুবই ঠান্ডা থাকে তাই সবজিগুলো সহজে পচে না। আর আলু পেঁয়াজ আমি বাইরেই রাখি। সব কিছু ক্লিন করে বেবিকে ম্যানেজ করে তারপর আমি রান্নাটাও বসিয়ে দিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।